হজ অফিস ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত অফিস সহায়কের পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। সময় ৬০ মিনিট, পূর্ণমান ৭০। ১ নাম্বার, সন্ধি বিচ্ছেদ করুন। ক, সংলাপের সন্ধি হবে সমযোগ লাভ। খ, দিগন্ত এর সন্ধি বিচ্ছেদ হবে দিগযোগ অন্ত। উচ্চারণ এর সন্ধি বিচ্ছেদ হবে উৎ যোগ চারণ। পরীক্ষা এর সন্ধি বিচ্ছেদ হবে পরিযোগ ইক্ষা। ২ নম্বর, কারক ও বিভক্তি নির্ণয় করুন। ক, সে বই পড়ে, এটা কর্মে শূন্য বিভক্তি, বইয়ের নিচে দাগ। খ, দিনে দয়া করো, এটা দিনে দিনে হবে সম্প্রদানে সপ্তমী বিভক্তি। গ, সে অঙ্কে ভালো, অঙ্কের নিচে দাগ, এটা হবে অধিকরণে সপ্তমী। ঘ, ট্রেন স্টেশন ছাড়ল, ট্রেনের নিচে দাগ, এটা অপাদানে শূন্য। ৩ নাম্বার, এক কথায় প্রকাশ করুন। একই সময়ে বর্তমান এক কথায় হবে সমসাময়িক, যা বাক্যে প্রকাশ করা যায় না এর এক কথায় হবে অনির্বচনীয়। গ, মুক্তি পেতে ইচ্ছুক মুমুক্ষু, যার অন্য কোনো উপায় নেই, অনন্য পাই। ৪ নম্বর প্রশ্ন, অর্থসহ বাক্য রচনা করুন। ক, সাপে বর, অর্থ অনিষ্টে ইষ্টলাভ। ইতর বিশেষ এর অর্থ পার্থক্য। অকালবোধন অর্থ অসময়ে আবির্ভাব। পায়াভারী এর অর্থ অহংকার। ৫ নম্বর প্রশ্ন, শুদ্ধ করে লিখুন। তিনি সস্ত্রীক বেড়াতে গিয়েছেন, সঠিক হবে তিনি সস্ত্রীক বেড়াতে গিয়েছেন। সস্ত্রীক বানানে দন্তের শয়বয় হবে না, শুধু দন্তের স হবে। খ নাম্বার, নিরপরাধী ব্যক্তিকে ক্ষমা করো, নিরপরাধী হবে না, সঠিক হবে নিরাপরাধ। এবং ব্যক্তি বানানে বয় জফলা আকার দিতে হবে। গ, বানান ভুল দোষণীয়, ভুল বানান রস্যু হবে, দোষণীয় হবে না, এখানে হবে দূষণীয়। দূষণীয় ঘ, সকল সদস্যবৃন্দ সবাই উপস্থিত ছিলেন। সঠিক হবে সকল সদস্য অথবা সদস্যবৃন্দ সবাই উপস্থিত ছিলেন। 6 নম্বর প্রশ্ন, fill in the gaps with preposition. 1 number, A number, you must conform dash the regulation. এখানে হবে টু হবে, কনফার্মের পর টু হয়। B number, you should look after your parents. C number হবে prohibit from all bad habits. D number হবে he died of cancer. আমরা এখানে মনে রাখবো রোগে মারা গেলে ডাইড অফ, অতিরিক্ত খেয়ে মরলে ডাইড ফ্রম, অ্যাক্সিডেন্টে মারা গেলে ডাইড বাই, দেশের জন্য মারা গেলে ডাইড ফর। 7 নম্বর প্রশ্ন, make sentence with the following phrase. এ নাম্বারে আছে গেট আপ। গেট আপ অর্থ সকালে ওঠা, গেট আপ অর্থ ওঠা। I get up in the morning at 6 AM. B number, come off অর্থ অনুষ্ঠিত হওয়া। My sister's marriage ceremony comes off tomorrow. C number, live in অর্থ বাস করা। He lives in Dhaka. D number, take after অর্থ কারো মতো, কারোর সাথে তুলনা করতে টেক আফটার ব্যবহার করা হয়। He takes after his father. 8 number, correct the following sentence. 8 number প্রশ্ন, correct the following sentence. A number, I am seeing a bird, এর সঠিক হবে I see a bird. B number, the house is made of bricks, সঠিক হবে the house is made of brick. C number, he will go home yesterday, এটার সঠিক হবে he went home yesterday. D number হবে he said that he will go to school tomorrow, এর সঠিক হবে he said that he would go to school tomorrow. 9 number voice change. A নাম্বারে আছে he is writing a letter, এটার ভয়েস চেঞ্জ হবে a letter is being written by him. B number, do the work. Imperative সেন্টেন্সের ক্ষেত্রে অবশ্যই লেট দিয়ে শুরু হবে। Let the work be done. C number, he has done the work. এটার ভয়েস চেঞ্জ হবে the work has been done by him. D number, he gave me a pen. এটার ভয়েস চেঞ্জ হবে I was given a pen by him. 10 নম্বর প্রশ্ন, make sentence with the following pairs of word. A number, jealous এর অর্থ হলো উদ্যোগী, আর JEALOUS এই জেলাস অর্থ ঈর্ষান্বিত। B number, STATIONARY এই স্টেশনারি অর্থ স্থির, আর STATIONERY এই স্টেশনারি অর্থ মালামাল। 11 নম্বর প্রশ্ন, একটি বইয়ের মূল্য 24 টাকা, এই মূল্যে বই তৈরির ব্যয় 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন, ভর্তুকি কত? মনে করি বইটির প্রকৃত মূল্য এক্স টাকা, প্রশ্নমতে এক্স এর 80% সমান 24 টাকা, তাহলে এক্স এর মান আসবে 30 টাকা। সুতরাং বইয়ের প্রকৃত মূল্য 30 টাকা, মূল্য ধরা হয়েছে 24 টাকা, সরকার ভর্তুকি দেন 30 মাইনাস 24 সমান 6 টাকা। তাহলে উত্তর লিখব সরকার ভর্তুকি দেন 6 টাকা। 12 নম্বর প্রশ্ন, মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও তিন পুত্রের বয়সের গড় 2.5 বছর বেশি। পিতার বয়স 50 বছর হলে মাতার বয়স কত? মনে করি মাতার বয়স ক বছর, তিন পুত্রের বয়স খ বছর। মাতা ও তিন পুত্রের বয়সের সমষ্টি ক প্লাস খ। মাতা ও তিন পুত্রের বয়সের গড় ক প্লাস খ বাই 4। আবার পিতার বয়স 50 বছর, পিতা ও তিন পুত্রের বয়সের সমষ্টি 50 প্লাস খ। পিতা ও তিন পুত্রের বয়সের গড় হবে 50 প্লাস খ বাই 4। প্রশ্ন মতে ক প্লাস খ বাই 4 যোগ 2.5 সমান 50 যোগ খ বাই 4। তাহলে আমরা সমাধান করে কয়ের মান পেয়েছি 40। সুতরাং মাতার বয়স হবে 40 বছর। 13 নম্বর প্রশ্ন, একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি পণ্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? 20% লাভে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 যোগ 20 টাকা, তাহলে 120 টাকা। অর্থাৎ খুচরা বিক্রয় মূল্য 120 টাকা হলে, খুচরা বিক্রয় মূল্য 120 টাকা হলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা। অতএব খুচরা বিক্রয় মূল্য 1 টাকা হলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 100 বাই 120। খুচরা বিক্রয় মূল্য 576 টাকা। 576 টাকা হলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হবে 100 গুণন 576 বাই 120 সমান 480 টাকা। আবার খুচরা বিক্রেতার ক্রয় মূল্য পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 20% লাভে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 যোগ 100, 100 যোগ 20 বা 120 টাকা। অর্থাৎ পাইকারি বিক্রয় মূল্য 120 টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা। পাইকারি বিক্রয় মূল্য 1 টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হবে 100 বাই 120। পাইকারি বিক্রয় মূল্য 480 টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হবে 100 গুণন 480 বাই 120। কাটাকাটি করলে হয় 400 টাকা। অতএব পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 400 টাকা। 14 নম্বর প্রশ্ন, A plus B is equal 9 এবং A minus B is equal 7 হলে এ বি কত?
আমরা এখানে এ বি এর সূত্র বসিয়ে দেব। A plus B by 2 whole square minus A minus B by 2 whole square, এটা হলো এ বি এর সূত্র। এখন আমরা এ বি এর মান বসিয়ে দেব, তাহলে এ বি এর মান চলে আসবে 8। 15 নম্বর প্রশ্ন, সাধারণ জ্ঞান। ক, বাংলাদেশের প্রাচীন জনপদ কোনটি? উত্তর হবে পুণ্ড্রনগর। খ, এসডিজি এর গোল কয়টি? এসডিজি এর গোল 17টি। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? উত্তর 18 বছর। বাংলাদেশের নেভাল একাডেমি কোথায়? উত্তর হবে পতেঙ্গা। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর মহেশখালী। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালন করা হয়? উত্তর হবে 5 জুন। 6 নম্বর, গাম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? উত্তর হবে চাঁপাইনবাবগঞ্জ। বর্গের জ, উন্নত জীবন ও মহৎ জীবন বইয়ের লেখককে? উত্তর ডক্টর লুৎফর রহমান। ঝ নাম্বার, বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তার পদবীর নাম কি? উত্তর হবে অ্যাটর্নি জেনারেল। জাতিসংঘ দিবস কবে পালন করা হয়? উত্তর 24 অক্টোবর।